একটা কোড আমরা দিচ্ছি যাতে দেখুন, যে ছাত্র পরীক্ষা দেওয়ার নাম করে এসে ছবি তোলে সে নিশ্চয়ই পরীক্ষা দিতে আসে, হ্যাঁ, এটা আমি মনে করি। তো সেই জন্য আমরা একটা কোড করেছি, যদি কোনো ছবি ওঠে আমরা যে কোনো অ্যাঙ্গেল থেকে সেই কোডটা দেখে বলতে পারবো কোন এক্স্যাক্টলি ছাত্রর কাছে গেছে। এটা আমাদের 10 মিনিট লাগবে, আমাদের এলিক্সাম অ্যাপ আছে, তার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করে পরীক্ষার্থীর নাম বলে দিতে পারবো যে তার পরীক্ষা রদ হয়ে যাবে। এইটুকুই হবে। গার্জেনদের কাছে এইটুকুই বলার, তারা যেন বাচ্চাদেরকে মোবাইল দিয়ে পাঠাবেন না। না, নর্মালি তো not allowed. 3 ঘন্টার মধ্যে যে দুধ খাওয়াতেই হবে এবং অ্যাটেন্ডেন্ট, সবচেয়ে যেটা বিস্ময়কর আমি শুনলাম যে মায়ের কাছে বাচ্চা খাওয়ার পরেও কান্না থামছে না, এই রকম ঘটনা এখানে পরীক্ষা কেন্দ্রে হয়, এটা আমার কাছে খুব বিরল ঘটনা।
তো সেক্ষেত্রে not allow,
সেক্ষেত্রে আমার কিছু বলার নেই, আমার একটাই বলার যে এই ধরনের ঘটনা কি করে হয়, এগুলো নিশ্চয়ই
বাচ্চা not allowed,
সৎভাবে যারা ভাবছেন তারা তো করছেন না, তারা নিশ্চয়ই অভিসন্ধি নিয়ে, মানে সৎ পথে পরীক্ষা পাশ করতে যারা চাইবে না তারা এইসব ফন্দি ফিকির করবে। আমাদের লোকজন আছে, তারা ব্যবস্থা নিয়ে নেবে।
বাচ্চা অ্যালাউ কি অ্যালাউ না স্যার?
বাচ্চা তো পরীক্ষা দেওয়ার সময় অ্যালাউড না, সিভিক ভলেন্টিয়ার বাইরে থাকবে।
ভিতরে ভিতরে গেলে তার মানে প্রশ্ন ফাঁস হচ্ছে না, ভয়ে মোবাইল দিয়ে পাঠাবে না
আশা তো করবো। দেখুন, প্রশ্ন তো ফাঁস হয় না। পরীক্ষা শুরু হওয়ার পরে ছবি তুলে কেউ যদি অসাধু উদ্দেশ্যে কলঙ্কিত করবে, কারণ কি যে গ্রাজ সেটাই বুঝতে পারি না। কিছু তো গ্রাজ থাকে নিশ্চয়ই, কিন্তু কি গ্রাজের জন্য কলঙ্কিত করে, মানে প্রশ্ন তো ফাঁস হয় না। আমরা তো এটা খুব সজোরে বলছি এবং সেটা বাস্তব ঘটনা, প্রশ্ন তো ফাঁস হয় না।
সাহেব।
সব কেন্দ্রে আছে, কোনো কেন্দ্রে পাঁচিল ছাড়া কেন্দ্র নেই, কোনো কেন্দ্র এরম নেই যেখানে প্রশস্ত রাস্তা নেই। আমরা যেগুলো দুর্বলতার জায়গা, সম্ভাব্য দুর্বলতা, সেগুলো সব কাটিয়ে ওঠার চেষ্টা করেছি। আশা করব খুব ভালো পরীক্ষা হবে। এবং আমি জেলা প্রশাসন, জেলার সব মানুষকে ধন্যবাদ জানাই। মাধ্যমিক পরীক্ষা 2023 খুব ভালো রেজাল্ট হয়েছে, এখান থেকে ভালো পরীক্ষা হয়েছে। আশা করব 2024-এও হবে, কোনো মানে নিরবিচ্ছিন্নভাবে ভালো ঘটনার মধ্যে দিয়ে ভালো পরীক্ষা হবে।
Doggo.
আগামী 14ই জানুয়ারি কমল সাথী নিউরোসাইকিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কেএমডিএ সভাগৃহের দ্বিতলে 14ই জানুয়ারি রবিবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন। নাম নথিভুক্তের সময়সীমা 1 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2024। বিশদ জানতে ফোন করুন 700336378, 8158882352।